সো দেখতে পাচ্ছ, আর চলে এসেছি আমরা অলরেডি, আর
চলে এসেছি আমরা অলরেডি, পনেরো মিনিট লেট,
পনেরো মিনিট লেট করিয়েছে এই অর্পণ,
পনেরো মিনিট লেট করেছি।
এই অর্পণ মুভি দেখার জন্য।
আমরা নয়, ও করিয়েছে আমাদের।
আমি একটু আর্জেন্ট কথা বলছিলাম স্যারের সাথে, তারপর এরা চলে এসেছিল।
মানে আমি যে হালে ছিলাম আমাকে সেই হালে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কার অবস্থা, প্রিয়াঙ্কা নাকি মুভি দেখতে এসেছে ফর Saiyaara।
মেকআপ ফেকআপ কিছু নয়।
আর ব্যানারটা কই? ব্যানার সামনে ছবি তুলছে ওটা নাকি? তামান্না কিছু বলবে?
আমাদের সাথে এসেছে আজকে তামান্না, তোমরা
আমার সত্যি আমি খুব টায়ার্ড। আমি
আজকে ব্লগটা তোমরা
দেখতেই পাচ্ছ।
আজকে এই কাপলের সাথে আমি এসেছি আজকে সাইয়ারায় কাবাব মে হাড্ডি হতে।
দেখো গাইজ।
আমার কথা একটু প্রেম করবো বিয়ের পর, হানিমুনে তো নিয়ে গেল না আমাকে।
তামান্না নিয়ে গিয়েছিলাম গাইজ।
একটা করলাম বলে হলো।
যাই হোক, সত্যি তামান্নার জন্যই সবকিছু হয়েছে।
শালি এসেছি আজকে,
তামান্না অ্যাকচুয়ালি শালি হয়, দিদি বলবি তামান্নাকে, কি বলবি তামান্নাকে, কি বলবি তামান্নাকে, কি বলবি?
শালি।
দিদি
হ্যাঁ মনে থাকে যেন, না তোর মেরেই ফেলবো।
তাড়াতাড়ি, আমরা পনেরো মিনিট লেট, মুভি স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে যাবে।
গাইস ফাইনালি আমরা এখানে চলে এসেছি Saiyaara দেখতে।
ভাই বোর্ডের সামনে আমার একটা ছবি তুলে এরম একটা ছেলে চাই আমার
ওই বসে একটা ছবি তোল।
আর এরা এত মরছে ভাই, এত মরছে, দেখতেই পাচ্ছ তোমরা, বোর্ড দেখতে পাচ্ছ।
গায়ে, এরম ছেলে চাই আমার, এরম একটা ছেলে চাই আমার।
এই চো এখন দেখি, এসে বেরিয়ে তুলবো।
চল চল চল।
এইদিকে তো, ওইদিকে না, এই তো এইদিকে একটাও এন্ট্রি কর।
এই তো
সো গাইস আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
হুম, আরেকজন আসছে। হ্যাঁ অ্যালাউ করে দাও, আরেকজন এটাই দেখাবে, অ্যালাউ করে দেবে। হ্যাঁ কোন দিক থেকে? এই যে, আরে এখান থেকে তো।
ফাইনালি আমরা গাইস ঢুকছি, প্রচন্ড এক্সাইটেড,
এক্সাইটেড আমি খুব।
আমার না খুব কার্টুন দেখতে ইচ্ছে করছে গাইস।
হয়তো খুব কাঁদতে হবে। ঢোকার আগেই এখন থেকেই আমরা আগে খাবার দাবার গুলো খেয়ে নিচ্ছি, কারণ প্রচন্ড পরিমাণে আমাদের খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছে, যে এতটাই খিদে পাচ্ছে যে আমরা মানে পপকর্নের কোনো সিন নেই এখানে, বুঝতে পারছো তো?
পপকর্ন পপকর্ন না খিদে পেয়েছে
তার মানে
একটু ভেজ স্টিম মোমো করে দিও।
ভাই। এটা জিনিস, জলের বোতলটা একশো একশো
অর্পণ কি কত জলের বোতলটা?
পিজা খাবো বিবি কিউ পিজা।
একটা কথা বলবো,
জলের বোতলটা একশো বাড়া
আমি খাবো না।
ছাড় ছাড়, ঠিক আছে। খাবার দাম কম, জলের দাম বেশি।
নিচ্ছিস না, নিচ্ছিস না।
নেবো না দাদা, রেখে দিন দাদা, বিসলারিও রাখে না।
গাইস অর্পণ এতটাই কিপটে গাইস, একটা জলের বোতলের দাম মানে একশো বলে ও জলের বোতলটা নিলই না, নিলই না।
ওরা
মানে বুঝতে পারছো কতটা কিপটে আমার বর। আর আমার মুখটা অ্যাকচুয়ালি ফুলেছে, ঘুম না হয়, সারা রাত আগের দিন শুট করেছি, সারা রাত আমার ঘুম হয়নি। তারপর দেখো মুখটা ফুলেছে, মুখটা কেমন কালো হয়ে গেছে, তার উপর একটু কান্নাকাটির ব্যাপার ছিল অনেক গাইস, পুরো একদম আমার শেষ হয়ে গেছে। এই যে তো এবার আমরা পুরো আমরা পনেরো মিনিট, এবার নিয়ে কুড়ি তিরিশ মিনিট মতো লেট হয়ে গেছে, মোটামুটি আধ ঘন্টা মতো মুভিতে আমরা লেট প্রায় হয়ে গেছি।
স্পাইসি,
তো চলো, এরা খাবে কিনা
একটু পপকর্ন পপকর্ন পপকর্ন
Three hundred five hundred
guys জানি না, কিন্তু এদের নাটকগুলো আমার ভাল লাগছে না গাইস। নিবি না নাটক করবি?
ও খাবি না।
চলো
এ ভাই পুরো পুরো ভিখারি হয়ে বাড়ি যেতে হবে।
আমি জানি।
তোরা কিন্তু খবরদার কেউ আসিস না, বুঝলি তো?
ওকে ওকে,
একটু খাওয়া
থ্রি হান্ড্রেড ফাইভ হান্ড্রেড তুই যাচ্ছি কোথায় আমরা?
ওপরে না নিচে? ওপরে।
কোথায় মুভিতে
प्लीज एक बार रिक्वेस्ट करिए ना।
আমি কোথায় মামা?
তুমিও আসো সবাই। গাইস আমরা কোথায় এসেছি মুভি দেখতে।
আজকে কাপল চেঞ্জ।
এটা দেখ, এই মুভিটা দেখে নাকি মানুষ কাঁদছে।
এই বাবা, এই জন্য তোদের সাথে রোমান্টিক মুভি দেখতে আসি না।
এই দেখো, দেখনে দে, দেখনে দে।
কি চাটা,
ভলিনিটা এনেছিস তো তোরা? ভলিনিটা এনেছিস তো তোরা? তোর কিন্তু কাঁদবি তো।
আরে গান মারা হ্যাঁ এনেছি।
তো গাইস খাবার চলে এসেছে, খাবে দেখো।
এই বাদ দে তো,
এই এই দেই দেই
सीरियसली मैम
নে নে। এই ভিডিওটা রাখো না, এটা কি কাজ?
पता है क्या करना चाहिए और क्या नहीं।
আমি ঠিক আছি, আমার চোখ আর দেখাতে হবে না।
হ্যাঁ, বাম লাগানো।
শুরু করেছে। ঠিক আছে, আমি আমার কিছু হয়
খুব বাজে ছিনালিগিরি রিভিউ বাড়া, এমন বালের বই বাড়া সব কাঁদছে ভ্যাবা করে ওরা, বালের বই দেখবো না।
কি কান্না কেনছি অফিসের কথা
তো গাইজ আমাদের একটা গেট খোলা, এক্সেস মল পুরো
চলো চলো চলো
ব্লগ করতে হয়।
ফাঁকা।
চলো। ওই
রাত্রিবেলা Saiyaara শেষ করে Saiyaara পানি ভর গই।
এই আমার ওই ভিডিওটা কেমন হয়েছে দেখা হলো না
চলো
আর কি হতো ও ফোনটা নিয়ে নিল।
भाई। मेरा पति जी मेरा फोन ही नहीं दे रहा है। ये मुझ मेरे ऊपर शक कर रहा है कि मैं कोई दूसरे बंदों से लटर पटर कर रही हूँ।
भाई, चिनार पार्क मोड़ में लेकिन बिरयानी मिल जाएगा। कौन मेरे साथ जाएगा? हेलमेट है।
एकदम मेरा गुच्ची गुच्ची पाई है।
ए अरपा
क्या हुआ, हम दोनों को थोड़ा प्यार करने दो।
चल ना, कोई गल मेरे साथ चलो ना।
কেমন লাগলো মুভি দেখে?
আমরা যেখানে যাই এদের মতো হেটার্সরা না সব সময় আমাদেরকে মানে বিরক্ত করে, ডিস্টার্ব করে, মানে আমাদেরকে
अरे अबे सुनता कहीं नहीं है। चिन चिनार पार्क मोड़ में बिरयानी मिल जाएगा। कौन जाएगा मेरे साथ? चलो मेरे साथ,
এই অর্পণ,
একদম প্রেমই করতে হয় না, তাই না অর্পণ?
কি বলছো তোমার?
बिरयानी मिल जाएगा चिनार पार्क मोड़ में।
ऐसे नहीं करना, उधर लोग देख रहा है।
ভিডিও।
नहीं तो रात भर भूखे सोना पड़ेगा सबको, सोच लो।
हाँ हाँ जल्दी चलो भाई, यूनिटेक खुला हुआ है, अभी तक खुली हुई है यूनिटेक।
রাতে শুট আছে,
चलो बिरयानी ठूस के आज मुझे नहीं करना, प्लीज
তো শুট আছে প্রিয়াঙ্কার, কান্না হোক।
আমরা আর করবো না।
प्लीज आज मुझे नहीं जाना।
এই মেয়েটা কিন্তু সত্যি ভাই আছে কিন্তু, এই মেয়েটা কিন্তু সত্যি।
क्या
इसको कहीं मिलेगा घूमने चलना भाई, ये एंटरटेनमेंट डोज है पूरा ये।
मैं जहां भी जाती हूँ पूरा सबका गार फाड़ देती हूँ।
एंटरटेनमेंट का डोज है।
मतलब सीरियस मोमेंट में, सीरियस मोमेंट में लोगों का कैसे हंसाना है और
এবারে মন দিয়ে শুট করবে, যা ন্যাকল মারার মেরে নেছে।
आज रेस्ट ले ले रे, ना।
लोगों को कैसे चूतिया बनाना है, मुझसे सीखना चाहिए।
দুটোর সময় উঠবে তাও ভালো, শুট করতেই হবে আজকে।
শরীর খারাপ করছে, পেট
কপাল করে আমার মতো একটা বউ পেয়েছিস।
পেট ব্যথা করতে পেটের উপরে তল করবো,
আমি পারবো না খেতে, পারো শুয়ে পড়বো
কুকুর।
খাওয়া হবে না আজকে।
আজকে, আমি উঠতে পারবো না, আমার কষ্ট হচ্ছে।
হ্যাঁ আজকেই শুট করতে হবে, তাও আবার রাত্রিবেলা
গাইস এরম বর যেন তোমাদের না হয়, খুব খুব জ্বালায় আমার আর এই বেচারাটা,
আমি ঘুমিয়ে পড়বো।
করে আয়।
বেচারাটা আমাদের উপর খুব অনাহারে অত্যাচার করে।
অত্যাচার করে এই মাঝি মেকআপ আর্টিস্টটা। মডেল নেই, এদেরকে নিয়ে যাও, মডেল এই যে বসে আছে।
মডেল নেই, হ্যাঁ হ্যাঁ মডেল নেই বলে গাইস সবসময় অত্যাচার করে আমাদের সাথে।
দাদাদেরকে বলছে মডেল করতে।
আমি জীবনে আর আসবো না কোনো মুভি দেখতে এই মৌসুমে।
আমি যদি সত্যি করে মডেল গাইস আমি এ বাবা।
अरे किधर घूमना? उधर जाना होगा ना, उधर से ऐसे घूमना होगा ना।
হুম।